কাঠের জালের রান্না অন্যরকমই স্বাদ হয়।
লাগে তো আজকে বেশি রুই মাছ দিয়ে রান্না করেছে, তো অপূর্ব স্বাদ হয়েছে।
নমস্কার বন্ধুরা, our village cooking and blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তৈরি করব গাটি কচু দিয়ে রুই মাছের ঝোল। এটা একটা ঘরোয়া রেসিপি, অল্প উপকরণ দিয়েই কোনো মশলা ছাড়াই রান্নাটা করব। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গাটি কচু আর আলু দিয়ে রুই মাছের ঝোল করার জন্য আমি কয়েকটা গাটি কচু আর দুটো আলু নিয়েছি। এই গাটি কচুগুলোকে অনেকে মহি কচুও বলে থাকে। আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর কয়েকটা মাছ নিয়েছি। এবার আমি এই গাটি কচু আর আলুগুলো কেটে নেব। অনেকে এই গাটি কচু সেদ্ধ করেও রান্না করে, তো আজকে আমরা সেদ্ধ করে রান্না করব না, কেটেই রান্না করব। এভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। এভাবে পিস করে নেব।
তোমরা তো শুনলে, আমার মা বলল যে আজকে গাঠি কচু দিয়ে আর রুই মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। তো অনেকে বিরিয়ানি রান্না করে, মাংস অনেকভাবে রান্না করে, অনেক রকমের মাংস রান্না করে। আজকে তোমাদেরকে ঘরোয়া পদ্ধতিতে আমি যে রেসিপিটা দেখাবো, তোমরা দেখতে থাকো। আজকে করব রুই মাছ দিয়ে গাঠি কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজার জন্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ লবণ আর 1 চামচ হলুদের গুঁড়ি। এগুলো আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। শুধু মাছই নয়, মাথাও নিয়েছি হাফ। এই মাথাটা দিয়ে রান্না করলে আরও স্বাদটাকে বাড়িয়ে দেবে। আমি ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। রুই মাছে আমি ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। মাছ ভাজার জন্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দেবো মাছের মাথাটা। মাছও দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে ভাজা হবে। মাছগুলো উল্টে দেবো।
গাটি কচুগুলো কাটা হয়ে গেছে, এবার আলু দুটো কেটে নেব।
আলুগুলো গাটি কচুর মতোই ছোট ছোট করে পিস করে নেব, এভাবে পিস করে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। এগুলো আমি তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। মাছটা একটু কড়া করে ভাজলে টেস্টটা ভালো হয়। মাথাটাও সুন্দর করে ভেজে নিয়েছি, সুন্দর করে মাছগুলো ভেজেছি। গাঠি কচু রান্না করার জন্য কিছু গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। কিছু জিরে আমি তুলে রাখবো, যেহেতু আমি কোনো মশলা ব্যবহার করছি না, তাই কিছু জিরে আমি ভেজে তুলে রাখবো। এগুলো আমি বেটে দিয়ে দেবো। আঁচটা হালকা আছে, তাই সামান্য একটু ভেজে নিয়েছি। ও মাইমা চলে আসছে, আসো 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 মাইমা আসো, তুমি ভালো সময় চলে আসছো।
আজকে কি রান্না করতেছিস হবে না?
এই তো মাইমা, তুমি ভালো সময় আইছো। আজকে গাঠি কচু দিয়ে আর রুই মাছ দিয়ে তরকারি রান্না করব। এই ঘরোয়া পদ্ধতিতে দেখো রান্না করছি, কোনো মশলা ব্যবহার করব না। তুমি বসো, আজকে খেয়ে দিয়ে যাবা।
আজকে ভালোই হবে না, তা এরকম মুই কচুদের রানলি না বসবো না, এরকম তরকারি ভালোই লাগবে না, হালকা ই দিয়ে মশলা দিয়া কচুর মুড়ি দিয়ে আলু দিয়ে ভালোই লাগবে না,
বসো বসো, এখানে বসো, ভালো সময় আসছো। হ্যাঁ, ওই জন্যই তো রান্না করছি।
বসো দিদা বসো।
খাতে ইচ্ছে করবে না তাই।
এদিকে তেল গরম হয়ে গেছে, জিরেগুলো ভেজে রেখেছি, দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়ন দিয়ে দিয়েছি, আমি এক সোমবারেই রান্না করব। আমি দিয়ে দিচ্ছি কাটা মুই কচু আর আলু। আমি আজকে গাঠি কচুর তরকারি এক সোমবারেই রান্না করছি, তোমরা চাইলে দু সোমবারেও রান্না করতে পারো। আর আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদের গুঁড়ি। ভালো করে মাখিয়ে নেবো আলুর সঙ্গে আর গাঠি কচুর সঙ্গে। ভালো করে মাখিয়ে নেব সবজির সঙ্গে। আস্তে আস্তে করে জাল দেবো আর আমি একটু ঢেকে দেবো।
তরকারিতে কয়েকটা কাঁচা লঙ্কা দেবে, সেজন্য লঙ্কাগুলো চিড়ে নেব।
লঙ্কা কতগুলো দেবো?
ওই গাঠি কচুর তরকারিতে একটু ঝালটা বেশি দিতে হয়, টেস্টটা ভালো আসে। দাও একটু বেশি করে দাও। ঢাকনাটা তুলে নেব, একটু নেড়ে চেড়ে দেবো, দেখি কতটুকু সিদ্ধ হয়েছে। মোটামুটি সিদ্ধ হয়েছে, এখনও ভালো সিদ্ধ হয়নি, আর একটু ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেবো। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন আমি আঁচটা একটু বাড়িয়ে দেবো। চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। ঝোলটাও গাঢ় হয়ে আসছে, দেখি কতটা গলেছে। হ্যাঁ, একদম সুন্দর মোমের মতো গলে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভেজে রেখেছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি। ফোড়নের সময় আমি কিছুটা গোটা জিরে ভেজে রেখেছিলাম, ওগুলো আমি এখন হাতা দিয়েই গামলায় করে বেটে তরকারির মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমি বাড়তি কোনো মশলা ব্যবহার করছি না, জিরে বাটাটুকু আমি দিয়ে দিচ্ছি। ঝোলটা গাঢ় করার জন্যে আমি কিছু গাঠি কচু তুলে নেব। এটা আমি ভালো করে গলিয়ে গামলায় করে হাতা দিয়ে গালিয়ে আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। ঝোলটাও গাঢ় হবে, খেতেও টেস্ট হবে। এগুলো আমি তুলে নিচ্ছি।
সুন্দর গলে গেছে একদম। ভালো করে গলিয়ে এগুলো আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো, ঝোলটা গাঢ় গাঢ় হয়ে যাবে, খেতে একটা অন্যরকম স্বাদ আসবে। কাঠের জালের রান্না অন্যরকমই স্বাদ হয়। আর আজকে যে সবজিটা আমি রান্না করলাম, এ খেতে খুব সুন্দর টেস্ট হবে, আমি দেখেই বলে দিচ্ছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দেবো। রান্না হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। কত সুন্দর একটা কালার আসছে। তোমরা তো দেখলে গাঠি কচু দিয়ে আর আলু দিয়ে রুই মাছ দিয়ে আমি কিভাবে মাছের ঝোল করলাম। তোমরাও বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখো, খেতে সত্যি স্বাদ লাগবে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
থাক থাক, এক একজন করে রিভিউ দিও না।
তো খেয়ে দেখি তরকারি কেমন টেস্ট হয়েছে। গাটি কচুর তরকারি আমার ফেভারিট তরকারি, আর সেই সঙ্গে রুই মাছ, দারুণ স্বাদ হয়েছে। যারা যারা আপনারা খাননি অবশ্যই বানিয়ে খাবেন, আপনাদেরও ভালো লাগবে।
তো তোমরা তো দেখলে পিসি এতক্ষণ ধরে রান্না করলো, তো এখন খেয়ে দেখি কেমন হয়েছে। তো গাঠি কচুর তরকারি তো সব মাছের সঙ্গেই ভালো লাগে। তো আজকে পিসি রুই মাছ দিয়ে রান্না করেছে, তো অপূর্ব স্বাদ হয়েছে। তো আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করুন, সত্যি দারুণ লাগবে। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।